Kolatoli সমুদ্র সৈকতে আসতে হলে আপনাদেরকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে কক্সবাজারের ডলফিন মোড়ে। ফ্লাইওভারের থেকে যে রুটটা সোজা চলে গেছে, এই রুটটা একদম বিচের দিকে চলে গেছে। আপনারা ডলফিন মোড় থেকে 2 থেকে 3 মিনিট হাঁটলেই আপনারা বিচের দেখা পাবেন। এই যে আমার বরাবর যে রোডটা গেছে, আমি যেই রোডটা ধরে হাঁটতেছি এটা কিন্তু বিচে গেছে। আপনারা ডলফিন মোড় এসে যে কাউকে বললে বা আপনারা যদি চোখটা মেলে তাকান তাহলে আপনারা বিচটা লক্ষ্য করতে পারবেন। তো বিচের দিকে হাঁটতে হাঁটতে আপনারা চলে যাবেন, কোনো গাড়ি ভাড়া বা রিজার্ভ করতে হবে না। 2 থেকে 3 মিনিট লাগবে আপনাদের বিচে যাইতে। তো বিচের কাছাকাছি আসলে আপনারা এই দৃশ্যটা লক্ষ্য করবেন যে এক পাশে বিল্ডিং, বিল্ডিংয়ের ঠিক অপোজিট সাইডে সাগর দেখা যাইতেছে। তো বিচের একটু সামনেই অসংখ্য সিএনজি, অটো, রিক্সা দাঁড়িয়ে আছে। এগুলা বিভিন্ন বিচে আপনাদেরকে নিয়ে যাবে। আপনারা যদি যেতে চান বা শহরে কোথাও যেতে চাইলে আপনাদেরকে নিয়ে যাবে। তো এই যে দূরের দিকে লক্ষ্য করলে আপনারা বিচ দেখতে পাবেন। তো বিচের পাশেই রয়েছে একটা পুলিশ বক্স, তার পাশেই রয়েছে ভ্রাম্যমাণ হচ্ছে কাপড় রাখার জায়গা বা অন্যান্য ব্যাগপত্র জিনিসপত্র রাখার জায়গা। তো আমি যেহেতু বিকেলবেলা বিচে এসেছি, দৃশ্যটা খুবই চমৎকার লাগছে কলাতলী সমুদ্র সৈকতের দৃশ্যটা। তো বিকেলবেলা সাধারণত অনেক মানুষের সমাগম ঘটে। তো সাপ্তাহিক দিনগুলোতে কিন্তু প্রচুর প্রচুর মানুষ হয়। আজকে যদিও সাপ্তাহিক দিন না, তাও কিন্তু অনেক অনেক মানুষ এসেছে তাদের পরিবার পরিজনকে নিয়ে এই কলাতলী সমুদ্র সৈকতে। কলাতলী সমুদ্র সৈকতের হাতের ডান সাইডে রয়েছে সুগন্ধা সমুদ্র সৈকত বা সুগন্ধা পয়েন্ট। সুগন্ধা পয়েন্টের পরেই রয়েছে লাবণী পয়েন্ট বা লাবণী সমুদ্র সৈকত। আপনারা চাইলে কলাতলী থেকে সুগন্ধা বিচে যাইতে 5 থেকে 10 মিনিট সময় লাগবে সাগরের পাড় দিয়ে হেঁটে হেঁটে যাইতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।